নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, সময় এখন প্রায় ওই 11টার মতন। আজকে না সকাল থেকে আর কি একদমই সময় পাইনি যে ক্যামেরাটা অন করব। তার জন্যে এখন সময় পেয়েছি, তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। ওই যে সকালবেলা সব কিছু কাজ টাজ সেরে স্নান করে পূজা টুজা দেওয়া হয়ে গেছে, তার মধ্যে ভাস্তা আর ভাস্তা বউ এসেছে, এর জন্যে কিন্তু সকালবেলা একটু ঝামেলা গেছে, তো এর জন্যে আর ক্যামেরাটা সেট করতে পারিনি আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন এসেছি মাঠে, তো ভাবলাম আজকে মাঠ থেকেই শুরু করি তোমাদের সঙ্গে আর কি থাকা। তো এই যে দেখো, আমার কিন্তু জামা কাপড়গুলো মেলানো হয়ে গেল, আর আজকে কিন্তু আকাশটার মধ্যে প্রচুর রোদ। আর চলো এখন বাড়ি যাই। আর দেখো বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে দেখছি আমার একটা গাছে ফুল ফুটেছে, আর একটাই ফুটেছে, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। বাড়িতে এসে প্রথমে না ওই চায়ের কাপগুলো আর কি মেজে নিলাম। জানো তো বন্ধুরা, এই চায়ের কাপগুলো যদি একটু কলের পাড়ে রাখা হয় তাহলে ভাবতে পারবা না, ছেলে মেয়ে হয়তো কলের পাড়ে গেল, হয়তো পা ঠা লেগে ভেঙে যায়, এরকম আর কি আমার অনেকবারই হয়েছে। তো এখন চেষ্টা করি জানো তো যে সঙ্গে সঙ্গে ধুয়ে রাখার, তবুও আর কি সঙ্গে আর কোথায় ধুতে পেলাম, কারণ ওই যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আর কি মেলে দিয়ে এসে তারপরে কিন্তু এই যে চায়ের কাপগুলো আর কি ধুয়ে নিলাম, আর দুই একটা আর কি বাসন ছিল সেটাও মেজে নিলাম, আর নিয়ে কিন্তু এই টেবিলটাও পরিষ্কার করে নিলাম। টেবিলটা এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেল। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে অনেকটাই চাপ, আর জানোই তো লোকজন আসলে আর কি একটু চাপে মানে চাপটা বেশি হয়ে যায়। আর এদিকে আমার প্রচুর খিদাও পেয়ে গেছে জানো তো, কালকে রাত্রিবেলা খাইনি, তো সকালবেলা উঠে জানি এত খিদা পেয়েছে কি বলি আর। তো সকালবেলাও আর কি লোকজনের ঝামেলাতে আর কি নিজে একটু কিছু খেতে পারিনি, ওই চা আর 2 পিস পাউরুটি খেয়েছি। এদিকে কিন্তু আমার খুব খিদা পেয়েছে, এর জন্য আগে এসে তাড়াতাড়ি করে আর কি ভাতটা বসিয়ে দিলাম। আর ওর বাবা না আজকে সকাল সকাল আবার বাজারটাও নিয়ে এসেছে, তো বাজারটা নিয়ে এসেছে, তো দুই পাশের মানে তাড়াহুড়ো করে রাঁধছি আর কি যে খাবোর জন্য। তো এই যে দেখো আমি কিন্তু এক পাশে ভাত আর এক পাশে মাছ ভাজা আর কি করে নিলাম, আর এখন কিন্তু মাছের তরকারিটাও বানিয়ে নেব। আর আজকে ভাবছি কি, যেহেতু আর কি এদিকে আমার রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কয়েকটা আর কি কাজ আছে, তো সেটাই আর কি করব, তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটাও নেমে গেছে জানো তো। আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও আর কি বসিয়ে দিয়েছি। মাছের ঝোলে যে আলু দিয়ে আজকে করব, আর একটু মশলাও বেটে নিয়ে আসলাম, নিয়ে এসে কিন্তু দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে কষিয়ে নিই। জানো তো বন্ধুরা, কালকে যে কি ঘটনা ঘটেছে। কালকে তো আমি ভিডিও এডিট করেছি, আর ভিডিও কিন্তু আমি আপলোড বসিয়েছি, আপলোডও হয়ে গেছে। তারপরে দেখি কি কপিরাইট। কারণ কি আমি কিন্তু রাত্রিবেলায় আর কি ভিডিও পোস্ট করি, সেটা আনলিস্ট করে আর কি। তো সব লিখে টেকে সব কিছু আর কি থাম্বনেল ঠাম্বেল সব সেট করি, তো সেগুলো করে আর কি সব হয়ে গেছে। তারপরে আর কি কপিরাইটটা আর কি দেখাচ্ছিল। পরে তো আমার তো মনটা খারাপ, কারণ এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি কপিরাইট আসে। আমার অনেক মানে ভিডিও আছে যে কপিরাইট মানে হয়ে গেছে, তো আমি আর চাই না যে আর কপিরাইট পড়ুক। তারপরে জানো না তো কি হয়েছে, তারপরে তো ওটাকে ডিলিট করলাম। আর জানো তো যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি আমার ভিডিওতে দিই, তো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই কিন্তু দিয়েছিলাম। তারপরেও কেন জানি না কপিরাইট আসছিল, তো আমার ভালো লাগছিল না। চারবার আমি আর কি ভিডিও পোস্ট করেছিলাম, আর চারবার আর কি আমি ডিলিট করেছি। তো আমার একদম মাথা টাথা শেষ। পরে আর রাত্রিবেলা আর ভিডিও পোস্ট করিনি। পরের দিন আর কি সব কিছু রেডি টেডি করে তারপরে আর কি আজকে সকালবেলা ভিডিওটা আপলোড করেছিলাম। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মাছের ঝোল বানালাম, তারপরে কচু শাক বানিয়েছি, আর এখন কিন্তু গ্যাসটাও মুছে নিচ্ছি। কেন যে এরকম হলো আমি কিন্তু ঠিক মতন জানি না। তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কেন এরকম কপিরাইট আসলো। কারণ কপিরাইট ফ্রি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছিলাম, এর আগেও ভিডিও ছেড়েছি ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে, তখন কিন্তু কপিরাইট আসেনি। আর এটার মধ্যে আবার একই ব্যাকগ্রাউন্ড মিউজিক, একই সব কিছু, তবু কেন আর কি কপিরাইটটা এসেছে তোমরা যদি জানো অবশ্যই আমার সঙ্গে আর কি যোগাযোগ করো তো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার গ্যাসটাও মোছা হয়ে গেল। তারপরে কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি, ওর বাবা খেয়েছে, আমার ছেলে খেয়েছে, আমার মেয়ে খেয়েছে, তো সবারই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে সকালের খাবার আর দুপুরের খাওয়া একসঙ্গে আর কি খাওয়া দাওয়া হলো। তো এই যে দেখো আমি কিন্তু এই যে মিষ্টির ডাব্বাটা নিয়ে বসেছি, আজকে কিন্তু এটাই আর কি কালার করব আর টপ বানাবো আর কি। তো দেখো আমাদের সাধারণত ঘরের লোকেরা কিন্তু আর কি বউরা যদি শখে একটা কোনো জিনিস কিনতে চাই বা সহজে কিন্তু পাই না। তো এরকম যদি আমরা ঘরের জিনিস দিয়ে আর কি যেগুলো নাকি আর কি দরকার নেই সেই জিনিসগুলোকে দিয়ে যদি আমরা একটা সুন্দর জিনিস বানাতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগে।
তো এই যে দেখো একটা মাটির ঘট আর একটা মিষ্টির ডাব্বা আর কি, কৌটো আর কি প্লাস্টিকের, সেটাই আর কি আমি কালার করে নিয়েছি। আর কালার করে কিন্তু ওটা শুকাতে দিয়ে তারপরে এই যে দেখো একটু মাটি নিতে এসেছি, গোবর মাটি আর কি। তো এই যে আমাদের যেহেতু গরু আছে, আর যেখানে আমরা গোবর ফেলি না সেখানকার মাটিগুলোই আর কি আমি নিচ্ছি। কারণ ওই যে আমি কালকে আমার মেয়ের সঙ্গে আর কি মেয়ের বান্ধবীর বাড়িতে গেছিলাম যে, তখন যে আর কি কয়েকটা গাছ নিয়ে এসেছি, তো সেটাই আর কি আমি আজকে ভালো জায়গায় লাগাবো। আর ওদিক থেকে কিন্তু মাটি আনতে আনতে এই যে আমার কিন্তু ঘরটা আর হলো প্লাস্টিকের ডাব্বাটাও আর কি একদম শুকিয়ে গেছে। আর যেহেতু ফেব্রিক দিয়ে আর কি কালারটা করেছি না, ফেব্রিক কালারটা কিন্তু তাড়াতাড়ি শুকায় যায়। আর রোদের মধ্যে দিয়েছিলাম, এর জন্য কিন্তু আরও ভালো হয়েছে। তো এই যে এসে কিন্তু এই যে দেখো একটা জড়ি বসিয়ে দিচ্ছি আর কি। তো যে কোনো জিনিস একটু যদি সুন্দর না হয় না, ভালো লাগে না কিন্তু। তো ওই যে এই জড়িটা না আমার মেয়ের আর কি মানে ছোটোবেলার আর কি জামার মধ্যে ছিল, সেই জড়িটাকে আমি খুলে নিয়েছি, নিয়ে কিন্তু এই ঘরটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ঘরে কিন্তু কম বেশি আর কি কালার থাকবেই। তো এই যে ফেব্রিক কালারটা আমি যেহেতু একটু টুকটাক করতে ভালোবাসি, ফেব্রিক তারপরে হলো কার্ডবোর্ড, এটা সেটা আর কি আমার ঘরে থাকে, তো এই যে সেগুলো দিয়েই আর কি আমি বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু অত সুন্দর আর্ট জানি না, আমি যেরকম জানি আর কি সেরকমভাবেই আর কি আর্ট করে নিচ্ছি। আর অনেকজনে হয়তো অনেক ভালো জানে, আমি কিন্তু অতটা জানি না। তো বন্ধুরা, যে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, হয়তো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখছো, তা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু এই প্লাস্টিকের ডাব্বাটা আর কি ধরবো। তো এই যে দেখো এখন কিন্তু আর কি এই প্লাস্টিকটার উপরেও আর কি আমি যেটুক পারি আর কি সেটুকু আর্ট করব, কারণ অতটা ভালো আর্ট জানি না তবু আর কি। তো এই যে দেখো এখন কিন্তু এই যে প্রথমে তিনটা তিনটা করে দাগ দিয়ে দিচ্ছি, আর তার উপরে একটু আর কি ডিজাইন করে নিব। এগুলো না একটু শুকাতে দিয়ে আর একটু ঘরের কাজ করে নিয়েছিলাম, নিয়ে কিন্তু এসে দেখি এগুলো আবার শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে যখন, তাহলে এগুলোকে আর কি এখন মাটি দিয়ে গাছগুলো বসিয়ে দিই। জানো তো গাছগুলোকে যতক্ষণ ঠিক মতন আর কি বসিয়ে দিব না ততক্ষণ পর্যন্ত ভালো লাগবে না কিন্তু। আর গাছে কিন্তু একটু যত্ন না করলে গাছ কিন্তু মারা যায়। তো এর জন্যে গাছের যত্নটা আমার খুবই ভালো লাগে করতে, আর এটাই আমার সুখ জানো তো। এই যে সারাদিনের কাজকর্মই আর কি, যখন নাকি আমার যে এই যে নিজের হাতের গাছগুলো আর কি দেখি যে সুন্দরভাবে ভালো হচ্ছে বা গ্রো করছে, তখন কিন্তু একটা আলাদা শান্তি লাগে। সারাদিন তো ওই যে ছেলে মেয়ে সংসার এগুলো করতে করতে দিন যায়, আর এদের দিকে তাকালে কিন্তু অনেকটাই আর কি ভালো লাগে।
আর বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।